সেখানে গিয়ে ভারতীয় উপমহাদেশের, ভারত মহাসাগরের এবং বঙ্গোপসাগরের গুরুত্ব, সেটাকে কেউ কেউ ইচ্ছা করে বিজেপি আর তৃণমূল এই মৌলবাদী সাম্প্রদায়িক শক্তিকে আরও আশ্রয় দেওয়ার জন্য, বিভাজনের শক্তিকে আর বাড়িয়ে দেওয়ার জন্য একদিকে আবেগ মন্থিত কণ্ঠে ঘৃণার চাষ করছে। এখন আমরা দেশ নিয়ে কথা বলছি না, দয়কার তালবেশ্য নয়, দয় বয়কার মধ্যে দেশ। এখন আমরা বিদেশ নিয়ে আলোচনা করছি না, এখন বিদ্বেষ নিয়ে আলোচনা করছি। তাহলে এই আমরা দেশ বিদেশে আলোচনা চাই, আমাদের রাজনীতি তাই হয়। এবং আমরা এখন এসব নিয়ে আলোচনা করতাম, তখন বলতো তোমরা দেশ বিদেশ নিয়ে কেন কথা বলছো, বিদেশ নিয়ে কেন কথা বলছো। আর এখন দেখা যাচ্ছে তারাই যারা দেশপ্রেমের নাম করে বিদেশে ঘৃণা সম্পর্কে ঘৃণা ছড়ায়, বাংলাদেশে ভারত বিদ্বেষ ছড়াচ্ছে ওখানকার মৌলবাদী শক্তি, আমাদের এখানকার সাম্প্রদায়িক শক্তি মৌলবাদী শক্তি বাংলাদেশ বিদ্বেষ ছড়াচ্ছে। এটা একে অপরের পরিপূরক, দুজনের পরিকল্পনা একই পরিকল্পনার অংশ। আর সেখানে সাধারণ মানুষকে ভাগ করছে। এই নদিয়া আমরা দেখেছি, তারপরে নির্বাচনের সময় প্রশ্ন করলেন, মূলত বেলডাঙ্গায় আমরা দেখলাম, এখনও দেখছি নির্বাচনের সময় এই ধরনের জাত পাত ধর্ম বর্ণের নাম করে মানুষকে বিভাজন করা হয়, আর পরে সেটা দাঙ্গা হাঙ্গামায় পরিণত হয়। আজকে দাঁড়িয়ে চট্টগ্রামে যা হচ্ছে, বাংলাদেশে যা হচ্ছে, এটা পরিষ্কার ধর্মের সঙ্গে রাজনীতিকে যোগ করে দিয়ে ধর্মাশ্রিত রাজনীতি করার মধ্য দিয়ে আজকে সেখানকার হিন্দু সংখ্যালঘু মানুষ, তার ধর্মস্থান, তার ধর্মাবলম্বী মানুষ, তারা হচ্ছে আক্রান্ত হচ্ছে। রাষ্ট্রের তরফ থেকে হচ্ছে কখনো কখনো মৌলবাদী শক্তির তরফ থেকে হচ্ছে, আর কখনো যখন অজুব করে একটা হিস্ট্রিয়া তৈরি করা হয়, মাস হিস্ট্রিয়া, আরও বেশি করে সেটা ছড়িয়ে পড়ছে। একাধিক তৃণমূলের এমএলএ তারা হচ্ছে গ্রেপ্তার হয়েছিল, টাকা পয়সা বেরিয়েছিল, সব অংশে অনেকে সপরিবারে গিয়েছিল। তারপর দেখা যাচ্ছে কিভাবে যারা বলেছিল একবার বিজেপির রাজা রানী মহারানীদেরকে সব যদি নিয়ে আসা যায় তাহলে বোধহয় এদের যে সাম্রাজ্য আছে তৃণমূলের এটা শেষ হবে। আমরা আরজিকর কাণ্ড থেকে শুরু করে এবং এই শিক্ষা নিয়োগের দুর্নীতি, রাধা সারদার সময় দেখেছি, চিটফান্ডের সময় দেখেছি যে সবচেয়ে বড় পৃষ্ঠপোষক হচ্ছে নাগপুরে বসে বিজেপি। এখানে মোহন ভাগবত এসে বলে গিয়েছিলেন যে রাজ্য সরকার যা করবে আমাদের তাতে সমর্থন থাকবে আরজিকরের প্রশ্নে। যখন গোটা দেশের মানুষ, বিশেষত আমাদের রাজ্যের মহিলারা, যৌবন, তারা রাস্তায় নেমেছিল, চিকিৎসক, জুনিয়র চিকিৎসক, সিনিয়ররা, সাধারণ মানুষ, তখন দাঁড়িয়ে আরএসএসরা বলা মানে হচ্ছে তো সিবিআইয়ের কাছে নির্দেশ, তদন্তকারী সংস্থার কাছে নির্দেশ। এবং একে একে দেখা যাচ্ছে আমরা গর্বিত যে রাজ্যের মানুষ যে প্রতিবাদী কণ্ঠকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, তারা এটা একটা নির্দিষ্ট রাজনৈতিক প্রশ্ন যে বিচার পাবে কি পাবে না, এবং রাষ্ট্র এ ধরনের নারীর নির্যাতন বিদ্বেষ হলে, সেখানে দাঁড়িয়ে ধর্ষণ হলে সেখানে রাষ্ট্রের ভূমিকা কী হবে, প্রমাণ লোপাট করবে না তদন্ত করে সাক্ষী সাবুত জোগাড় করে শাস্তি দেবে। এখানে যেদিন এটা দেখা গেল যে সন্দীপ, অভিজিৎ, পার্থ সব জামিন পাবে, অমনি দেখা গেল যে তোমার গিয়ে কয়েক ঘন্টার মধ্যে হাজার হাজার মানুষ তারা দেশের রাজ্যের বিভিন্ন প্রান্তে নেমেছেন, ডাক্তাররা নেমেছেন, অভয়া মঞ্চের নাম করে নেমেছেন, প্রতিবাদী মানুষরা রাস্তায় আছেন। এবং সেখানে দেখা যাচ্ছে পুলিশ আগে বলতো মমতার কুশপুত্তলিকা দাহ করা যাবে না, এখন বলছে মোদির কুশপুত্তলিকা দাহ করা যাবে না। তো দুজনকে এক সারিতে প্রশাসন দাঁড় করিয়ে দিয়েছে, যেটা আমরা অনেকদিন ধরে বলছিলাম, কিন্তু এখন মানুষ নিজেই বলছেন যে কীভাবে এই একদিকে অত্যাচার বাড়ছে, একদিকে নির্যাতন বাড়ছে, অন্যদিকে অর্থনৈতিক সংকট, মূল্যবৃদ্ধি, বেকারি বাড়ছে, আর লুটেরারা একসঙ্গে একাট্টা হচ্ছে, কিন্তু বিচার না হয়। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এটা আমাদের পার্টির আভ্যন্তরীণ বিষয়, কিন্তু এখন যেহেতু মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় ব্যাপক এসব নিয়ে চর্চা হয়, কালকে থেকে দেখছি এসব ভুলে গিয়ে।